এবং রিয়া মিথিলার বিষয়ে আজকে থাকে আমি কোনো কথা বলতে চাই না ওই রিয়া বলেছে সব রিয়া আজকে থাকে অভির সাথে কোনো কথাবার্তা বলে যোগাযোগ করবি না ভিডিও টিডিও বানাবি না সেই হ্যাঁ অভি রিয়া বগুড়া যেতে চায় বগুড়াতে সংসার করতে চাই এখন আমরা বগুড়া যেতে চাই বগুড়াও থাকবো ঢাকাও থাকবো এদেরকে সাথে কোনো যোগাযোগ করবো না আর দুই নম্বর প্রশ্ন অতীতে আমাদের দাঁড়াতে যে ভুল ভুলার মধ্যে হয়ে গেছে আমরা এই সমস্ত কাতা ছোড়াছড়ি আর না করি এই সমস্ত মানুষ আমাকে ঘৃণা করতেছে অনলাইনে সিসি করতেছে তো এই অনলাইন থেকে আমার সিসি করার থেকে এই রিয়া মনির বিষয় একবারই স্টপ আজ থেকে এখন কথাবার্তা আমি বলবো না মিথিলার বিষয়ে কোন কথাবার্তা বলবো না আজকে আপনাদের ডাকার একটাই কারণ আজকে থাকে এসব বিষয় আমি একবার ক্রোস করে দিলাম আমি এদের বিষয়ে কোন কথা বললাম মিথিলা আমার কোনো বউ না আপনারা যতই যা বলুক সে সাক্ষী প্রমাণ দিন না দিতে পারে সে সমস্ত কথাবার্তা বললে তার নামে মানহানি মামলা করতে হবে কেন সে আমার নামে এই সমস্ত বিষয় সরাইতেছে তাই এই কথা নিয়ে আজকে আপনি ডাকলাম যে তারা আমাকে ভিতরে গুজব সরাইতেছে বাবা তখন হসপিটালে ছিল ওবি তখন রিয়ার সাথে গান করে আমি কিছু মানা করতে তুমি গান করে না পরে ফোন করলে ঠেট দেওয়ার পরে তাও কিন্তু শোনেনি ওভি কিন্তু মানে ইচ্ছে করলে ওভি থামে গেলে কিন্তু আমার সংসারটা ভাঙতো না অভি পরে করে কি কয়েকদিন পরে করছে আমি বললো কি কক্সবাজার দেওয়ার আগে আঠারো নম্বর সেক্টরে ইতি হলে যে আলম হোটেলে আছে আমার কথা তুমি আর রিয়া হোটেলে আঠারো নম্বর ধরতে গেলে না কেন আমি সেই জায়গাতে আসি ওরা কিন্তু ধরতে যায় তা নাকি রিয়ার মাথা ধুলাই করে সে করছে কি কক্সবাজার নিয়ে চলে গেছে কক্সবাজার থেকে নিয়ে কই গেলে বরিশাল নিয়ে চলে গেল। এখন কথা না হলে নাকি এই যে যে ঘটনাগুলো ঘটাইতেছে এটা কিন্তু তৃতীয় পক্ষে কোনো কাজ আছে তে অভি তুমি মানুষের কথা শুনে কেন লাভ পাবা তুমি মানুষের কথা শুনে কেন লাভ পাবা যাই হোক ও মিছিলার সাথে দেয়ার হলে যে একটা মিছিল হলে যে এক নম্বর নাটের গুরু হলো মিথিলা মিছিল দেওয়ার কথা আমাক বলে আমার কথা দেয় বলে দেওয়ার কথা মেক বলে এই মিছিল নাটের গুরু চাইতেছে কি এই চোখ ধর তিন তিন দিক থেকে আলাদা করা যায় আমি যদি আলমের গলায় ঝুলে যেতে পারি তাই মিথিলার দুটো সন্তান আছে একটা চার বছরের সন্তান দশ বছরের সন্তান তার জামের না হলো চমন তার ফ্যামিলির কথা কেউ দেখতে পারে না বুঝতে পারছেন এতদার নগণ্য আর তার মুখের ভাষা শুনলে একটা কোনো ব্যক্তি কোনো ভদ্র ঘরে ঘরে মেয়ে তার মুখের ভাষা মানে কথা বলতে পারে না সে ফোনে কথা বলছে দেখেন কি নঘন্য ভাষা কথাবার্তা বলেছে আমি তো চুপচাপ ছিলাম কেন জানেন সে যে কথাবার্তা বলে তার এই তো বলা দেয় সে কত বড় ভদ্র করে মেয়ে এই যে আপনার বিরুদ্ধে যে মামলাটা করুন ভ্রূণ হত্যা আপনি যদি বিয়ে না করেন আপনি তার সাথে যদি না থাকেন তাহলে কিভাবে সে এই মামলাটা করবো মামলাটা করতে আমাকে হ্যারেঞ্জমেন্ট করার জন্য সে আমাকে সম্মান হেনে করাদ জন্য সে প্রতিদিন বের অন করতেছে সে বিয়ে করতে চায় বিয়ে করতে চায় তার দুটো বাচ্চা আছে আমি তাকে কেন বিয়ে করবো তার মূল টার্গেট সে আমাকে বিয়ে করতেছে রে মনিক তার মূল টার্গেট রে মনিক তার কাছ থেকে সরিয়ে সে আমার গলায় ঝুলেতে চায় মোল এল মূল টার্গেটটাই হলো এ রে তার তো আগ্রহ তার আগ্রহের এই কারণে সে ভাইরাল হতে চায় হিরো আলমের সাথে থাকে তাই ভাইরাল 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 রে হয়ে গেছে সে সে সাথে টার্গেট এই যে মানুষ আপনাকে মানে সারা বিশ্ব হিরো আলম নামে পরিচিত হয়েছেন এবং পরিচিত পেয়েছেন সবাই ভালো জানত এই যে গত কিছুদিন ধরে কয়েক মাস ধরে আপনারা যে কার্যকলাপ চালাচ্ছেন এই কার্যকলাপে আপনারা কি সোশ্যাল মিডিয়ার কমেন্টগুলো দেখেন অত্যন্ত গালাগালি করতেছে আমাদেরকে কারণ এ সমস্ত নোংরা এই নোংরামি শুরু করতে একমাত্র আর অভি এরাই নোংরামি শুরু করছে তাছাড়া অভিদুল বস্ত হিরো আলমের বউ একজন আছে একজনের বউ সে আরেকজন কী হিসেবে নিয়ে চলাফেরা করে এক নম্বর তালে সে খারাপ